কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে বাড়ি যাচ্ছি। আমার বাড়ি হচ্ছে জামালপুর, জামালপুর সরিষাবাড়ি থানা। হ্যাঁ, কিভাবে যাচ্ছি, কি দিয়ে যাচ্ছি, কত টাকা লাগলো সব আপনাদের এই ভিডিওতে দেখাবো। আশা করি সবাই দেখবেন ভিডিওটা, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখলে বা ফেসবুক থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব না করেন বা ফলো না দেন তাহলে তো আর ভিডিও আপনারা পাবেন না, বুঝেন না কেন? অবশ্যই লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটা শুরু করে দেই, আপনারা সবাই দেখতে থাকেন। সো প্রথমত আমি কাঁচপুর ব্রিজ থেকে আমি গাড়িতে চড়লাম, বা লোকাল বাস যেগুলো থাকে, গুলিস্তান যাওয়ার উদ্দেশ্যে। গুলিস্তান যাইতে আমার এখান থেকে ভাড়া লাগছে হচ্ছে 30 টাকা। এখন আমি গুলিস্তানে নেমে গেছি, আর এখান থেকে আমাকে কিছুক্ষণ হাঁটতে হবে, স্টেডিয়ামের ওই পাশে যাইতে হবে, কারণ ওই পাশ থেকে গাড়ি পাওয়া যায়। ওই পাশ থেকে আমি যাব হচ্ছে কমলাপুর স্টেশন, কারণ আমি বাস দিয়ে যাব না, আমি যাব ট্রেন দিয়ে, কারণ ট্রেনের সুবিধা হয় অনেক এবং খুবই তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমি ট্রেন দিয়ে যাওয়ার চেষ্টা করব। যেটা মেন বিষয়, আপনার ট্রেন দিয়ে গেলে ভাড়া কম লাগবে। যদিও আমি টিকিট কাটি নাই, কারণ আমি টিকিট পাই নাই, অনলাইনে খুঁজেছি, হ্যাঁ, টিকিট শেষ হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার যেহেতু, সেজন্য হচ্ছে আমি টিকিট পাই নাই। আর এই ভিডিওটা আপলোড দিব হচ্ছে আমি শুক্রবার রাত্রে। তো সবাই দেখবেন আশা করি। লাইক দিতে মন চাইলে দিবেন, সমস্যা নাই, সেটা আমি বলবো না। আর ফলো না দিলেও চলবে, সমস্যা নাই, কিন্তু দেখবেন আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদিও বেশি একটা ভালো হয় নাই আমার মনে হয়, তারপরেও দেখবেন আশা করি। আমি ইউটিউবে নতুন আর ফেসবুকে নতুন, অবশ্যই ব্লগ ভিডিওতে নতুন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে তো আর আপনাদের কোনো ক্ষতি হবে না, তাই না? তো আমি রাস্তা দিয়ে না যেয়ে রাস্তার পাশে যে মার্কেটগুলো বসে, হ্যাঁ, হকাররা বসে, তো আমি সেইখান দিয়ে ভিতর দিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে দুই পাশের জিনিসপাতিগুলো দেখতেছিলাম, জুতা, শার্ট, প্যান্ট, হ্যাঁ, এগুলো দেখতেছিলাম। শুনেছিলাম এখানে কম টাকায় সব কিছু পাওয়া যায়। আমি যদিও এখান থেকে কিছু কিনি নাই এখন পর্যন্ত, আমি এই জায়গায় নতুন, তো দেখলাম আজকে, তো ইনশাল্লাহ পরে এবার কিনতে পারি। কারণটা খুবই সহজ, কারণ আমি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, অত টাকা আমার নাইও কাজে ভালো ভালো মার্কেট থেকে কিনবো, এখান থেকে কিনলে সমস্যা নাই। তো মার্কেটে তো সব সময় যায় না আর কি। এখানে আমি এই যে ভিতরে রাস্তার মাঝখানে এটা যেন কি, তো এটার সাইডে একটা ভিডিও করলাম। তো এখন আমি রাস্তা পার হচ্ছি, আর আমি এখন যাব হচ্ছে কমলাপুর। এখান থেকে গাড়ি পাওয়া যায়, মাত্র 10 টাকা লাগে কমলাপুর যাইতে। তো আমি এখন কমলাপুরই যাব, তো আপনারা সাথে থাকেন।
তো কমলাপুর অলরেডি চলে আসছি, আর আসার পর একটা টিকিট কেটে ফেলছি। আমি যাব হচ্ছে উত্তরবঙ্গ লাইন দিয়ে, আমি ঢাকা থেকে বঙ্গবন্ধু সেতু পূর্ব যাব। তো আমি এখানে সিরাজগঞ্জ এক্সপ্রেসের টিকিট কাটছি, যেটা হচ্ছে কমলাপুর থেকে ছাড়ে হচ্ছে বিকাল 4টা 15-য়, রাইট টাইম। আমি প্রায় আধা ঘন্টা আগেই চলে গেছিলাম, যে জন্য হচ্ছে টিকিট কাটার পর বাইরে দিয়ে ঘুরতেছিলাম। তারপর হচ্ছে ভিতরে চলে আসলাম। তো ভিতরে আসার পর একটু হাঁটাচলা করলাম, কারণ আমার ট্রেন আরও লেট আছে আধা ঘন্টা, সেজন্য হচ্ছে ঘুরতেছিলাম। কমলাপুর স্টেশনটা অনেক সুন্দর, যারা এখন পর্যন্ত জানাই তারা হয়তো জানে না, আর যারা গেছে তারা তো জানেই। আর আশা করি সবাই গেছে এখন, কারণ এখনকার যুগে কেউ ট্রেন ছাড়া চলাচল করে না। আর ঢাকা আসতে গেলে অবশ্যই কমলাপুর তো অবশ্যই ট্রেন দিয়ে আসতে হবেই, যদি ট্রেনে এসে জার্নি করে। এখানে দুইটা লাইনে দুইটা গাড়ি ছিল, তো এগুলো আমার না, আমার হচ্ছে এই যে এখন আমি এখন যে গাড়িতে উঠবো এটা হচ্ছে আমার গাড়ি। আর গাড়ির ভিতরে আমি হচ্ছে ভিডিও করার সুযোগও পাবো না, কারণ হচ্ছে এগুলো গাড়িতে অনেক জ্যাম থাকে। লোকাল বাসের মতো এগুলো গাড়ি, এগুলো লোকাল ট্রেন, আর এগুলোতে একটু জ্যাম থাকে, যে জন্য দাঁড়ানোর সুযোগও থাকে না। আর হচ্ছে আমি তো বসার টিকিট পাই নাই, কোনোভাবে দাঁড়ানোর টিকিটটা পেয়েছি। আর এটা নিয়ে আমি হচ্ছে এখন যাব দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে। তারপর হচ্ছে আমি ভুয়াপুর নামার পর হচ্ছে আর ভিডিও করার সুযোগ সুবিধাও পাই নাই। প্রথমে আমি সিএনজিতে উঠে গেছি, আর সিএনজি দিয়ে আমাকে ভুয়াপুর থেকে হচ্ছে তারাকান্দি আসতে হবে। আর এই সিএনজি ভাড়া নিয়েছে হচ্ছে 130 টাকা। তো যাওয়ার সময় মনে হলো যে বাড়িতে যেহেতু যাচ্ছি তো কিছু তো নিয়ে যাইতে হয়, খালি হাতে তো যাওয়া যায় না। তো তারপর হচ্ছে একটা জায়গায় সিএনজি একটা দোকান থেকে দাঁড় করালো, তারপর হচ্ছে আমি কিছু ফ্রুটস নিয়ে নিলাম, আর এগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যাব, আর বাড়িতে তো আর খালি হাতে যাওয়া যায় না। তারপর হচ্ছে আমাদের সিএনজিটা কত স্পিডে চালাচ্ছিল আমি সেটা ফোনে স্পিড অ্যাপস দিয়ে দেখতেছিলাম যে কত স্পিডে চলতেছিল, কত কিলো কত মিনিটে চলতেছিল, এগুলো দেখতেছিলাম, দেখে দেখে সময় কাটাচ্ছিলাম। তারপর হচ্ছে বাড়িতে চলে আসলাম। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনারা অনেক এনজয় করছেন আর সম্পূর্ণ দেখছেন। আর আপনারা তো জেনেই গেলেন কাঁচপুর থেকে তারাকান্দি সহজভাবে কিভাবে আসতে হয়। তো যারা যারা এতক্ষণ দেখলেন ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।